গুড মর্নিং বন্ধুরা, আজ রবিবার সকালে আমার পুরনো বাড়ি ত্রিবেণী বেণীমাধবতলায় রাজবাড়িতে আঁকার ক্লাস শুরু হয়েছে। আঁকার ক্লাস শুরুর সাথে সাথে আমিও এদের সাথে, বাচ্চাদের সাথে কিছু কাজ করি, সেটাও দেখাচ্ছি, আর বাচ্চাগুলো কি কাজ করছে সেটাও দেখাচ্ছি। আমিও বাচ্চাদের সাথে বসে বসে একটু ছবি করি। এখন একটা কানামাছির ছবি করছি এবং বাচ্চাদেরও কিছু কানামাছির ছবি করাচ্ছি, বা বাচ্চা এক একটা বাচ্চা এক এক ধরনের ছবি করে, যে যেমন পারে আমি ঠিক সেভাবেই শেখাই। আস্তে আস্তে প্রত্যেকের কাজ একটু করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। প্রথমেই আছে সৌমেশ। সৌমেশ, একটু তোমার ছবিটা দেখাও। সৌমেশ, ছোট্ট সৌমেশ ক্লাস থ্রিতে পড়ে। থ্রিতে পড়িস তো? এখন ফোরে পড়ে। যাই হোক, নতুন আঁকা শিখছে, বেশ সুন্দর হয়েছে ছবিটি। তারপরে কে আছে? তারপরে হচ্ছে, নামটা বল। শুভম সরকার। শুভম সরকার, শুভম সরকার এখনো সেই রথের ছবি হয়েই যাচ্ছে শুভমের, তাই তো? রথ আর কবে যে মাসির বাড়ি যাবে, সে মাসির বাড়ি থেকে বাড়ি যাবে শুভমও জানে না। তারপর সুতীর্থ দত্ত। সুতীর্থ এখনো সেই রথ নিয়ে রাস্তায় ঘুরেই যাচ্ছে। শেষ কর, শেষ কবে করবি? শেষ কবে করবে? আজকে হয়ে যাবে তো? এটা তিন দিন হলো, তাই তো? আচ্ছা, তারপর একদম সুন্দরী প্রাপ্তি ব্যানার্জি, জগন্নাথ দেব। ঠিক আছে, রথ উপলক্ষে সব শুরু করেছিল, কিন্তু এখনো শেষ করতে পারিনি। শুধু টুকটুক করে করা, সুন্দর করে কাজ করার চেষ্টা। তারপরেই রয়েছে অনুষ্কা দাস। ওইভাবে কেউ ধরে? জল রং শিখছে নতুন, ওরও কানামাছি হচ্ছে। কমপ্লিট হলে বা শেষ হওয়ার সময় আমি দেখাবো কি রকম হলো। তারপরেই রয়েছে অঙ্কন। অঙ্কনও কানামাছির ছবি করছে, সুন্দর করে কানামাছির ছবি। তার আগে আর একটা ছবি হয়েছে, এরও রথের মেলার ছবি হয়েছে, সম্পূর্ণ হয়ে গেছে। অঙ্কনের মুখটা দেখাই। হ্যাঁ, আর তারপরে কানামাছি ছবিটাও শুরু করেছে। আপাতত এটুকুনি, শেষ হবার সময় বা কতখানি করলো পরে আবার আপনাদের দেখাবো। আজ অঙ্কনকে নতুনভাবে একটু গাছের পাতা শেখাবো, সেটা একটু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আপনাদেরও ভালো হবে। আর অঙ্কন কতটা কি করলো সেটাও অঙ্কন করার পর দেখাচ্ছি আপনাদের। এই যে ফার্স্ট হালকা করে আমরা ইয়েটা দিয়ে দিচ্ছি, হালকা করে একদম লেমন ইয়েলোটা দিচ্ছি। তারপরে একদম লাইট করে এর ওপর দিয়ে হালকা সবুজটা দিচ্ছি। আমরা তো আগে ডিপ সবুজ, হালকা সবুজ, হলুদ দিতাম, তারপরে এখন কি দিচ্ছি, এই গ্রিনটা দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা একটু ব্লেন্ড করে দিচ্ছি, ব্লেন্ড করে দিলাম, দেখো একটু ব্লেন্ড করে একটু নতুন ভাবে বা অন্যভাবে করাতে চাইছি।
এইটা দিয়ে জাস্ট পাতা পাতা মতো করে দেব, দেখতে একটু অন্যরকম হবে। প্রথমে ডার্ক ভায়োলেট দিয়ে দিচ্ছি, যেহেতু গ্রিনের ওপর দিয়ে ডার্ক ভায়োলেট। তারপরে ডার্ক ভায়োলেটের পর আমরা দেব হচ্ছে জাস্ট নেবো এরকম পাতা পাতা করে দেব। তারপরে হচ্ছে পার্সিয়ান ব্লু দেবো, পার্সিয়ান ব্লু, পার্সিয়ান ব্লু দিয়েও এইভাবে করার চেষ্টা করব যাতে দেখতে সুন্দর হয় একটু অন্যভাবে। কারণ তুমি তো আগে করেছো যেভাবে ডিপ সবুজ, হালকা সবুজ, তারপর আবার পরে পার্সিয়ান ব্লু, ব্ল্যাক এইগুলো দিয়ে শেডিং করিয়েছো। এটার পর একটু স্যাপ গ্রিনটা, আমাদের স্যাপ গ্রিনটা খুব কম ইউজ হয়, কিন্তু দেখো এখানে পাতার মতো করে আমরা স্যাপ গ্রিনটাকেও ইউজ করছি। তারপর আমরা দিচ্ছি ডিপ সবুজ। দেখো একটু অন্য রকমের চেঞ্জ বা অন্য রকমের পাতা হয়ে গেল। এইভাবে করো, চেষ্টা করো আর কি। এবার একটু হালকা সবুজ, দেখো একটু অন্যরকম এলো গাছের পাতাটা আগের থেকে। ঠিক আছে, এটা পারবে তো? অঙ্কনকে দেখাবার পর অঙ্কন বেশ কিছুটা সুন্দর করে গাছটা করেছে, একটু আপনারা দেখুন বা করছে গাছটা এখনো পর্যন্ত বেশ ভালোই লাগছে। নতুনত্ব ভাবে আবার একটু শেখালাম গাছের পাতা। ক্লাসের শেষ মুহূর্তে চলে এসেছি, দেখাচ্ছি আপাতত আমার ছানাগুলো, লক্ষ্মী ছানাগুলো কতখানি কাজগুলো এগিয়ে নিয়ে গেছে। প্রথমেই রয়েছে অঙ্কন, অঙ্কনেরটা দেখাচ্ছি। অঙ্কনকে নতুন একটা কাজ শিখিয়েছি, সে কতটা করতে পারলো সেটা আপনাদের সামনে দেখাচ্ছি। এর ছবি চেষ্টা করেছে, আরেকটু চেষ্টা করতে হবে, তাহলে কাজটা আরো বেশি সুন্দর হবে। তারপরেই রয়েছে অনুষ্কা। অনুষ্কা দেখি, বাহ খুব সুন্দর লাগছে। অনুষ্কা সবে কয়েকদিন হলো জল রং শিখছে, তো জল রংটা বেশ ভালোই হচ্ছে। তারপর প্রাপ্তি, প্রাপ্তি তো আরামে ঠ্যাং ছড়িয়ে বসে আছে। জগন্নাথ দেব, জগন্নাথ এখনো হয়নি, বলরাম হয়ে উঠেছে জগন্নাথ দেব, পরে জগন্নাথ দেব হবে, কালোটা বাকি আছে। আজকে বাড়ি যাবে তো জগন্নাথ দেব? আচ্ছা ঠিক আছে। সম্পূর্ণ হলো না সুতীর্থ, আজকে আটকে রেখে দেবো, কমপ্লিট হবে তারপরে রথ নিয়ে বাড়ি যাবে। যাক মোটামুটি হয়ে গেছে, ব্ল্যাক বর্ডারটা দিলেই হয়ে যায়, তো ব্ল্যাক বর্ডারটা দিয়ে দাও তুমি। সৌমেশ, সৌমেশের আগের ছবিটা হয়ে গিয়ে, সৌমেশ কি আঁকছো? একটা ছাতা ধরা মানুষ করানো হয়েছে, দেখাও দেখাও। হ্যাঁ এখন ওটাই করছে, যাই হোক চেষ্টা চলছে আপাতত। অবশেষে প্রাপ্তির জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে মাসির বাড়ি যাচ্ছে, তাই তো? আজকে সম্পূর্ণ হলো। সবাইকে বলছি কেমন হয়েছে জানিও, আমিও প্রাপ্তিকে জানিয়ে দেবো সবাই কি বলছে প্রাপ্তির এই জগন্নাথ দেবের ছবিটা দেখে। আপনারা ভালো বললে প্রাপ্তি আরো বেশি খুশি হবে, একটু সুন্দর করে স্মাইল দিয়ে দেবে। এখন একটু স্মাইল দিয়ে দাও না, হুম স্মাইলটা জোরে হচ্ছে না, আপনারা ভালো বললে তবেও জোর করে স্মাইল দেবে।